কি করছ তোরা পাগলের মতো কথা? আমার ভাবিকে আমি পরে দেখবো মানে? ঘুমটা খুলি রে ভাবি,
আমার ভাইয়ের পছন্দ হবে আমি জানি, আমার পছন্দ ভাইয়ের খারাপ হয় না।
তার বিরহে কানতে হবে সারা জনম ভর, কারো মনের মানুষ হয় না জানো পর। ভাই, আমার কিছু ভাল লাগতেছে না ভাই,
আরে শান্ত হ ভাই,
আমার কিছুই ভাল লাগতেছে না ভাই। এ ভাই আমাকে ধর, আমাকে ধর, আমার কিছুই ভালো লাগতেছে না।
দেখি
monir, আর কতদিন দুজন এভাবে প্রেম করবো? আমি তো বলছি আমি তোমার বাসার বউ হয়ে যাব।
atuya, তুমি আর চিন্তা করো না, আর কয়েকটা দিন যাবের দাও, আমার বড় ভাইয়ের বিয়ে হয়ে গেলি তাই আমি তোমার ঘরে বউ করে তুলে নিয়ে আসবো।
হ্যাঁ সত্যি তো?
হ্যাঁ, তুমি কোনো টেনশন করো না।
আচ্ছা সমস্যা নাই।
কে রে একই লসন,
কে রে রঙ্গলীলা শুরু করে দিছে ঘটাই ডুয়ারে।
এই জন্যই তোকে আমি ডাকিলি আসলিম যে চল দেখ গা কি কীর্তিকলাপ বুনি করতেছে। কে রে একই স্কুলে পড়ি, তুই হলে আমার বান্ধবী, যে কোনো একটা কাম করবি লাগে অন্তত আমার এর সাথে একটু কবু যে হলে গানে রানী আসা এইটা এইটা তাই হচ্ছে।
আরে ও কবি কে ও জানিস নি, ও ডুবি ডুবি পানি খায়।
তুমি এত পাকা হয়ে গেছে
লে অবাক করিস নি,
লে অব
আজ তোর তোর বাপেক যা কয় দেবো।
এ করিস নি, এ বুনি কইস নি বুনি, হচ্ছে আর কয়টা দিনই তো আমি তো ঘরে সব কব।
চুপ কর।
এই যদি আমরা না দেখতাম তুই কইতো, জীবনে তো কইতো না। কে রে atuya, আজকে কয়দিন ধরে তুই কলেজে যাসনি? বাড়িতে তো ঠিকই কই যে কলেজে যাচ্ছি। আরো বুঝেছি এবার কিসের জন্য যায় না, নাগর পাইছাও নাগর না, পার্কে মার্কেও যাওয়া হয় না।
এই তোরা কি শুরু করলি কত?
শুরু করলাম।
শোনা, তুমি যে স্কুলে সারা জীবন বাইরের সাথে 3 বছর প্রেম করে বিয়ে করছো, ওটা যদি কবে যে দোষ হবে না আমার, তাই নি?
ও তো বি করছে, ও কি না জানা বি করছে, তোর মতো ডুবি ডুবি পানি খায়
আমি কি তোর মতন কি তলে তলে ডুবি ডুবি পানি খাচ্ছি রে?
তা আমার যখন বিয়ে হবে তখন আমি জানাবো, তাই না?
আরে এখন যে দুয়া কয় না উচিত কথা কলি চাচা লাইতে নাবো, তোরে হয়েছে তাই।
এই তোরা যা, বাড়ির যা। atuya চলো তো, শয়তানগুলি।
বুঝিস?
যা এ তোর আব্বা কেমন যায় করছি, তারপর কেবা করে প্রেম করো সেটাও দেখিলে মনে। চল
পিরিত রসের পিরিত বড় হয়নি, বুঝছ?
না। এ ভাইটা যে কোনে যায়? কে রে গেদা monir? monir কোনে থাহে কোনো খোঁজ খবর পাই আইসু।
হ্যাঁ ভাই। হ্যাঁ
কথা হচ্ছে যে খালু আইছিল বাড়ির পার।
হ্যাঁ।
কদিন ধরে তো মেয়ে দেয়া দেয়া হরতেছি, তো আজকে এসে কয়া গেল যে ভালো একটা মেয়ে পাইছে ওই পাড়ায়। নাম টাম কয় নাই, খালি করলো মেয়ে পাইছে একটা।
সত্যি ভাই?
হ, তাতে দুই একের মধ্যে মনে হয় যে কাম হয়ে যাবে নি।
বার বিয়ে হলে পরে তো তারপরে আমার দাঁড়া যাবে।
হ্যাঁ হ্যাঁ কও।
ভাই আমি তো মহা খুশি, আনন্দ মনে হচ্ছে এখনই নাচি।
কে রে বিয়ে আমার, তুই এত খুশি। যাই হোক, আমার একটা ওই পাড়া যাওয়া লাগবে, ওই যে মাইদিন খালুর কাছে খবরটা দিবের কইলো। আমি একটু কয়া।
আমি যাচ্ছি, তুমি যাবে কি জন্য? তুমি কি কইলে ভাই? আরে বিয়ে তোমার, ভাবি বাড়িতে আসবি, আনন্দ তো করবো আমি, ধুম দাঁড়াক্কা। তুমি এই জায়গায় থাকো, আমি আসতেছি।
আচ্ছা ঠিক আছে, তাহলে যা। যাই তাহলে, আমার আর যাওয়া লাগলো না, আমি ঘরের মধ্যেই যাই না। ও হো, আমার তো আর কাজ লইছে মনেই নাই।
কি রে, তোরা কি বান্ধবী না অন্য কিছু? কত দেখি।
কে কে হইছে?
এ রে আমি বিয়ে রাহি চলে আইছি, গাড়ি দাঁড়া রইছে, পাগলের মতো কাজ করছিস।
কিসের বিয়ে?
বিয়ে মানে কিসের বিয়া? এখনই ভুলে গেলি কিসের বিয়া?
ও তোর ভাইয়ের তো আজকে বিয়ে। এ তুই এইখানে কে, তুই যাস নাই?
আমি যাব কি কারণে? আর একটা কই আতে কই
ওর জন্যই তো বসে রইছি, ও তো আসে নাই।
কখন তেন বসি লইছি।
রে কাম খাইছে।
খাইস ভালো হইছে।
হ্যালো,
হ্যাঁ ভাই।
কোনে গেল তুই? এই জায়গায় গাড়ি ছাড়ি দেবো, বিয়ের লাগেজ টাগেজ এক গাদা জিনিস লইছে, গাড়ি তোলা লাগবে। তুই আমার ভাই, আজকের দিনে তুই আমার তুই কোনে গেছু?
ভাই আমি মানে খুব তাড়া ছিল ভাই, আমি এই কাজকর্ম একা একা বুঝতেছেন না, সারে উঠতে পারি নাই।
কি মানে মানে লাগাইছু? তাড়াতাড়ি আয়, নাহলে কিন্তু আমি গাড়ি ছাড়ি দিলাম। আর তোর যে ভাব লক্ষণ দেখতেছি, তোর আর আশা লাগবে না। এতে গাড়ির সব মালপাতি তুলে শেষ করছি, গাড়ি ছাড়ি দিলাম, তুই অন্য গাড়ি দিয়ে বাইক চলাই তাড়াতাড়ি।
আচ্ছা ভাই আমি আসতেছি।
আচ্ছা তাড়াতাড়ি আয়, দিলাম।
দেখছো
কি দেখবি?
কি দেখবো
তুই গেছে কোনে?
কি জানি গেছে কোনে।
জানি।
ওটি তো তোর বাবা কলেজ মলেজ ফাঁকি দিন, গাছের গুড়ায় দাঁড়া দাঁড়া প্রেম করি যা।
আর এখন সুদ করতেছে যে উডাকো।
তখন আমারে জিজ্ঞাসা করি যে ওইডি কোনে গেছি, এখন এসে করছি
আর তোরা এখন যাবি আমার সাথে নাকি এই জায়গায় দাঁড়া থাকবি?
কোনে যাব?
চল।
এ তোর ভাই যে চলে গেল, তুই যা ধরতে পারবো?
আমার ভাই মাথায় ঢুকতেছে না, আয় তো তোরা দুটি আয়।
এ চল।
চল এখন কি করা যাবে?
খালু, এই গ্রামগঞ্জে দেন তো যে কি অবস্থা পা বলে তা আইছেন, কি ওয়ান টাইম জিনিস কিনে দিছেন, টুপি তো আগেই নাই, স্যান্ডেলও খুলে পড়ে গেছে।
হ্যাঁ বাপু। আরে বাপু বিয়ে তো হয়ে গেছে, অত টেনশন কি বাবা?
তা ঠিকই কইছেন,
খালু যে জীবনে হও নাই, খালু হয়া দাও কি ঝামেলা।
কেবল
এ যে দেখো তোমার বাপ মা নাই, এখন যে আমি তোমার খালু, কত পেরেশান আমার হওয়া লাগতেছে।
খালু বিয়ের কাম যেহেতু সারছি, খালু হবো না একদিন।
চলো তাড়াতাড়ি চলো, আসো যাও।
তা খালু আমরা যাই তাহলে।
আরে বাবু যাবি তোমারও যে সে ভাই আর একটা কোনে বিয়ের সময় দেখলাম না, আবার এখনো বাড়িতে এসে দেখতেছি নাই, গেছে
ও ভাইয়ের কথা কইন না,
বলে বউ
কোনে?
পুরা।
দেখার লাগে নিয়ে আসলু।
আসসালামু আলাইকুম খালু,
ও যাইছে,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
নবাব দাদা আইছে।
এ বাবু ভালো তো আছি, এত টেনশন কি আমার এলহা পোয়ানে সম্ভব?
ভালো আছেন ভাই?
আসলে
দেখো তো এই বিয়ে বাড়ি যা তোমাকে পাইলাম না, আবার এই তামাম গাটা আসলাম বাড়ি যাইছো তো তোমাকে পাচ্ছি না, বিষয়টা কি? হ্যাঁ
এত কথা কয় কি?
খালু মাফ করে দেন, আমি একটা ঝামেলায় পড়ে গেছিলাম।
আচ্ছা ঝামেলা টামেলা যাই হোক হয়েছে।
এ বাদ দে তো, আগে বউ দেখতে দে।
বউ দেখবো monir, তাহলে monir আমরা আগে দেখি।
হ্যাঁ
আমরা আগে,
দেখ দেখ
আরে না,
তোর আগে আমরা।
দেখ,
সর আমি দেখলেই।
আমার ভাইটা দেখতে চাইছে আগে।
ভাই বিয়ে করছে, আমারও তো বিয়ে।
কিরে ভাই তাড়াতাড়ি দেখ তো,
এ সর তো, সর।
দেখতেছি ও বান্ধবীর আগে দেখে লিখ।
এ বাবু তোমরা দেহে টেহে ঘরে নিয়ে যাও, আমার একটু কাম আছে, আমি যাই গে,
monir,
আচ্ছা খালু যান,
বুঝছো? আমি আর এখানে টাইম লস করবো না, আমার একটু কাম আছে, তোমরা দেহে টেহে ঘরে নিয়ে যাও, যাও।
ঠিক আছে।
তাড়াতাড়ি দেখ।
আমার বিয়েটা তো।
monir ভাবি তুই পরে দেখিস।
হ্যাঁ কি করছ তোরা পাগলের মতো কথা? আমার ভাবিকে আমি পরে দেখবো মানে? আমি আমার ভাইয়েরও আগে দেখতে চাইছি, কিন্তু তার আমার কপালে হয় নাই।
তুমি ভাইয়ের বিয়েই তোমার খোঁজ নাই, কোনে গেছিলে? তাড়াতাড়ি দেখো,
ভাবি
শুভ কামে দেরি হওয়া লাগে না।
ঘুমটা খুলি রে ভাবি।
আমার ভাইয়ের পছন্দ হবে আমি জানি, আমার পছন্দ ভাই খারাপ হয় না। কি ব্যাপার ভাই, ভাবিক দিয়ে খুশি হইস নেই?
খুশি খুশি হবি নাই কেন?
ভাইয়া যে কি বলেন, অনেক সুন্দর ভাবে।
আসলে এত সুন্দর তো কোনোদিন দেখি নাই, এই জন্যই এরকম করতেছে।
আমি জানি খালু কোনো সময় খারাপ পছন্দ করবি না।
ভাই
হ্যাঁ ভাই কও,
তোর বিয়ে তো আমি যাবের পারি নাই, তুই আমাকে মাফ করে দিস। আইছি তো নাকি?
এগুলো কি করছিস ভাই?
গাড়ি অ্যাক্সিডেন্ট করছিলাম আমি, আমার মাথায় চোট লাগছে।
তুই কথাবার্তা কইতেছিস। কিরে ভাই দেই টাকা তো, কি ব্যাপার তোর চোখের কোণে পানি, কি হয়েছে বলবি তো আমাক?
কিছু না ভাই,
আজকের এই খুশির দিনে তোর চোখে পানি কিসে লাগাইলো?
আসলে
এখানে বসে ভাবি।
ছোটবেলা বাপ মাই মারা যাওয়ার পর থেকে তুই আমারে বুকে খুব যত্ন করে মানুষ করছিস ভাই। আমারে বাপ মা হারানোর ব্যথা তুই আমাকে বুঝবে দিস নাই কোনোদিন। তাই আজকে তোর বিয়ে হয়ে গেল তো, এই জন্যে আমি।
আরে পাগল, আরে বিয়ে হয়েছে তাই বলে কি আমি তোকে পর করে দেবো না নাকি? তুই তো আমার ভাই আসিস, থাকবিও, তাই বলে কান্না করা লাগে? দূর পাগল, আমি বিয়ে করছি এখন দেখে শুনে তোকে একটা লাল টুকটুকে বউ এনে দেবো, চিন্তা করিস না।
ভাই।
হ্যাঁ ভাই কও।
আমার আর বিয়ের স্বাদ মিটে গেছে।
কি করছিস এগুলো?
তবে আমি তার কাছে দোয়া করি কারো মনের মানুষ যেন কোনোদিন পর না হয়। সে কি ভীষণ যন্ত্রণায় আমি শুধু বুঝি রে, এই চোখ ভিজিয়ে চোখের জলে তারেই শুধু খুঁজি। সে কি বিষম যন্ত্রণায় আমি শুধু বুঝি, চোখ ভিজিয়ে চোখের জলে তারেই শুধু খুঁজি। তার বিরহেই কানতে হবে, তার বিরহেই কানতে হবে সারা জনম ভর। কারো মনের মানুষ হয় না যেন পর, ও কারো মনের মানুষ হয় না যেন পর। আমি এই প্রার্থনা করি সারা জনম ভর, কারো মনের মানুষ হয় না যেন পর, ও কারো মনের মানুষ হয় না যেন পর।
কে রে ভাই, তোর আজকের এই খুশির দিন এমন কি হইলো বুঝলাম না বিষয়টা।
ভাই, আমি একটা গোপন কথা তোর কাছে লুকাইছি। একটা মেয়েকে আমি অসম্ভব ভালোবাসতাম, সে আজকে আমার সাইডে চলে গেছে। ভাই
কি বলেছে এগুলা? তুই আমার আগে কইতি।
monir, তুই শান্ত হ monir, দেখ।
বল সে কোন মেয়ে, আমি তো তুলে দেবো তারে।
আমি শান্ত হব? এই আমি কেমনে শান্ত হব? এই কষ্ট তোরা কি বুঝবি? তোরা কি বুঝবি? আমি কোনোদিনও শান্ত হব না। আরে যার বুকেতে ভেবেছি আমার ঠিকানা, তার বুকেতেই বসত করে অন্য একজনা। ভাইরে যার বুকেতে ভেবেছি আমার ঠিকানা, তার বুকেতেই বসত করে অন্য একজনা। তার বিরহেই কানতে হবে, আমার তার বিরহেই কানতে হবে সারা জনম ভর। কারো মনের মানুষ হয় না যেন পর, ও কারো মনের মানুষ হয় না যেন পর।
ভাই তুই আমার একমাত্র ভাই, তুই আমাকে এখনই বল কার জন্য তুই এত কান্না করতেছিস? বিশ্বাস কর ভাই, তোর লাগে তো আমি কলজা ছিঁড়ে দিতে পারবো। আমি ওই মেয়ের তুলে নিয়ে এসে তোর হাতে পৌঁছাই দিব। বল কে সে মেয়ে, বল ভাই। তোর এই কষ্ট আমার দেখতে মন চায় না। আজকের খুশির দিনে তুই কান্না করতেছিস, একবার বল।
সে কি বিষম যন্ত্রণায় আমি শুধু বুঝি, চোখ ভিজিয়ে চোখের জলে তারেই শুধু খুঁজি। আর সে কি বিষম যন্ত্রণায় আমি শুধু বুঝি রে, চোখ ভিজিয়ে চোখের জলে তারেই শুধু খুঁজি। তার বিরহেই কানতে হবে, তার বিরহেই কানতে হবে সারা জনম ভর। কারো মনের মানুষ হয় না যেন পর, ও কারো মনের মানুষ হয় না যেন পর। আমি এই প্রার্থনা করি সারা জনম ভর, কারো মনের মানুষ।
আরে পাগল, তুই খালি বল একবার।
আমার কিছু ভাল লাগতেছে না ভাই,
আরে শান্ত হ ভাই,
আমার কিছুই ভাল লাগতেছে না ভাই। এ ভাই আমাকে ধর, আমাকে ধর, আমার কিছুই ভালো লাগতেছে না।
দেখি তুই আয়, তুই সামনে এখানে।
না, আমি কারো সামনে যাব না, আমি আমাকে স্যার, আমি কারো সামনে যাব না।
মনে কি ব্যাপার রানী আপু, আশা আপু, আমার ভাই হঠাৎ করে এমন পাগলের মতো আচরণ করলো, কিছু বুঝলাম না, কি হয়েছে ওর?
আসলে imon ভাইয়া কি বলবো বলেন তো, আসলে এই যে যাকে আপনি বিয়ে করে আসছেন, আমরা আসলে তিনজন বান্ধবী। এখন আপনার ছোট ভাইয়ের সাথে ওর রিলেশন ছিল।
কি?
আসলে ও atuya-কে খুবই ভালোবাসে, বুঝছেন? আর এটা নিয়ে আমরা মাঝে মধ্যে অনেক মানে ট্রোল করতাম আর কি, কিন্তু ও এতটাই ভালোবাসে।
আর আমরা তো জানি না,
আর এইটা দিয়েও আতিয়ার বিয়ে আপনার সাথে, এই কথাটা আমরাও জানি না।
আমরা তো জানি না।
মানে কি থেকে যে কি হয়ে গেল কিছুই বুঝলাম না। এখন বলেন না আমরাই বা কি করব, কারণ আমরা তো জানতাম না যে আপনাকে জানাই দিব।
একটা বার যদি তোমরা আমার খবর দিতা তাহলে কিন্তু আজকে আমার ভাইয়ের এই অবস্থাটা আমার দেখতে হইতো না।
ভাইয়া খবর কেমনি করে দেবো, আমরাই তো জানি না যে আতিয়ার সঙ্গে আপনার বিয়ে।
তার মানে এই সব নষ্টের মূল আমার ওই খালু।
উনি কি জানতো এগুলা?
তার মানে এই সব কিছু জানতো, আর এই সব নষ্টের মূল আমার ওই খালু।